হ্যালো বন্ধুরা, আবারও আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা পড়ব আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ব। এবং তোমরা যারা আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের আগের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অতি অবশ্যই ছোটদের পাঠশালার ভিডিওগুলো আরও একবার করে ভিজিট করে নিও। এবং আজকের ক্লাসে আমরা যে পেজ থেকে পড়া শুরু করব সেটি হলো ষোলো নম্বর পৃষ্ঠা। ষোলো নম্বর পৃষ্ঠাতে প্রথমে দেখো খুব সুন্দর একটি ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে গাছের ছবি দেওয়া আছে, ফুলের ছবি দেওয়া আছে, সূর্য উদিত হচ্ছে এবং পাখির ছবি। আমরা কিন্তু দেখেই বুঝতে পারছি যে এটি একটি গ্রাম্য পরিবেশে ভোরবেলার ছবি। তাহলে চলো এবার আমরা পাঠ্যটি পড়ে নিই। দেখো, গল্পের নাম ভোরের আকাশে। ভোর হলে আকাশের ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার, জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখির কলকাকলির ধ্বনি। এ যেন এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ। পাঠ্যটি তো আমরা পড়লাম, এবার আমরা লাল রং করে দেওয়া আছে যে যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলি, এগুলো আমরা আরও একবার করে পড়ব। দেখো, প্রথমে আছে ভোর হলে আকাশের ধ্যান ভাঙে। এখানে ধ্যান বানান ধয় জফলা আকার দন্তান্ন, ধ্যান। ছিন্ন হয় অন্ধকার, ছিন্ন বানান ছয় হস্যি দন্তান্ন নয় নয়, ছিন্ন। অন্ধকার অ দন্তান্ন নয় ধয় কয়াকার র, অন্ধকার। জন্ম নেয় নতুন দিন, বর্গীয় জ দন্তান্ন নয় ময়, জন্ম। কানে আসে পাখির কল কাকলির ধ্বনি, ধয় বয় দন্তান্নয় হস্যি ধ্বনি। এ যেন এক অন্য পৃথিবী, অ দন্তান্নয় জফলা অন্ন। অন্তরে জাগে আনন্দের শিহরণ, অন্তরে অ দন্তান্নয় তয় রয়কার অন্তরে। আনন্দের আ দন্তান্ন দন্তান্নয় দয় একার র, আনন্দের। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ধয় জ ফলা, দেখো ধ যোগ অন্তর্য ধয় জ ফলা। দন্তান্নয় তয় দন্তান্ন যোগ ত। ধয় বয় ধ যোগ ব। দন্তান্নয় দয় দন্তান্ন যোগ দ। দন্তান্নয় ময় দন্তান্ন যোগ ম। দন্তান্নয় ধয় দন্তান্ন যোগ ধ। দন্তান্নয় নয় দন্তান্ন যোগ দন্তান্ন। দন্তান্নয় জ ফলা দন্তান্ন যোগ অন্তর্য। এসো একই রকমের নতুন কথা শিখি। এবার আমরা যুক্ত ব্যঞ্জন দিয়ে আরও কিছু নতুন শব্দ পড়ব। দেখো, বাধ্য, বয়াকার ধয় জ ফলা বাধ্য। ধ্বজা, ধয় বয় বর্গীয় জয় আকার ধ্বজা। অন্ন, অ দন্তান্নয় নয় অন্ন। কন্যা, ক দন্তান্নয় জ ফলা আকার কন্যা। বন্ধ, ব দন্তান্নয় ধয় বন্ধ।
নিচে দেখো বলছে ঘর পূরণ করি। দেখো এখানে বেশ কিছু যুক্ত ব্যঞ্জন বর্ণ ছকের মাধ্যমে দেওয়া আছে এবং বেশ কিছু ঘর কিন্তু ফাঁকা আছে। একটি আমাদের জন্য উত্তর করে দেওয়া আছে, যেমন দেখো অ দন্তান্ন নয় নয় অন্ন, ভয়সী দন্তান্ন নয় নয় ভিন্ন। এখানে বেশ কিছু বর্ণ দেওয়া আছে, যুক্ত ব্যঞ্জন দেওয়া আছে এবং বেশ কিছু ঘর ফাঁকা দেওয়া আছে। আমরা এখানে সঠিক বর্ণ বসিয়ে একটি সঠিক অর্থপূর্ণ শব্দ তৈরি করব। দেখো একটি করে দেওয়া আছে, যেমন অ দন্তান্ন নয় নয় অন্ন, ভয়হস্যি দন্তান্ন নয় নয় ভিন্ন। এখানে দেখো আছে ধয় জ ফলা, এখানে কিন্তু বাঁদিকের ঘরটি ফাঁকা দেওয়া আছে এবং নিচে আছে দন্তান্ন নয় দয়। এই ফাঁকা ঘরটিতে এমন একটি কিছু বর্ণ বা যুক্ত ব্যঞ্জন আমাদেরকে বসাতে হবে যেন দুটি অর্থপূর্ণ শব্দ তৈরি হয়। দেখো আমি এখানে লিখছি ম, একটি বর্ণ, তাহলে কি হচ্ছে ম ধয় জ ফলা মধ্য আর ম দন্তান্ন নয় দয় মন্দ। একটি বর্ণ বসাতে কিন্তু দুটি অর্থপূর্ণ শব্দ তৈরি হলো। এবার দেখো এখানে আছে দন্তান্ন নয় দয়, ওপরে এবং নিচে ফাঁকা দেওয়া আছে এবং বাঁদিকেও ঘরগুলোও কিন্তু ফাঁকা দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি লিখব? দেখো আমি এখানে লিখছি আ দন্তান্ন দন্তান্ন নয় দয় আনন্দ, এবং আমি ওপরে লিখছি চ দন্তান্ন নয় দয় দন্তান্ন চন্দন। তারপরে দেখো এখানে আছে ময়রি ড্যাশ অন্তস্তীয় ত ড্যাশ অন্তস্তীয়। এখানে এমন একটি কিছু বসাতে হবে যেন দুটো অর্থপূর্ণ শব্দ তৈরি হয়। আমি এখানে লিখছি দন্তান্ন নয় ময়, তাহলে কি হলো? ময়রি দন্তান্ন নয় ময় অন্তস্তীয় মৃন্ময়, ত দন্তান্ন নয় ময় অন্তস্তীয় তন্ময়। একইভাবে এখানে আমি লিখছি দেখো অ ময়াকার দন্তান্ন নয় জফলা অমান্য, আর এখানে আমি লিখছি ময়াকার দন্তান্ন নয় জফলা মান্য। তাহলে কিন্তু খুব সহজেই আমরা ফাঁকা ঘরগুলো পূরণ করে ফেললাম। এবার আমরা দেখব সতেরো নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সতেরো নম্বর পৃষ্ঠার গল্পের নাম ঝুড়ি নামে মাটিতে। দেখো এখানে একটি বটগাছের ছবি দেওয়া আছে আর বটগাছ থেকে কিন্তু ঝুড়ি নেমেছে। তাহলে গল্পের নাম কি? ঝুড়ি নামে মাটিতে। আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, এদের দৃপ্ত শিকড় মাটির গভীরে, প্লাবনও একে নড়াতে পারে না, ফ্যাকাশে আকাশে পাখির মেলা। তাহলে চলো যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো আরও একবার পড়ে নিই।
দেখো প্রথমে আছে আফ্রিকা, আ ফয় র ফলা হর্ষি কয়াকার, আফ্রিকা। এখানে দেখো আছে জঙ্গল, বর্গীয় জ উময় গয় ল, জঙ্গল, এটিও কিন্তু একটি যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ। দেখো এখানে উমা এবং গ একত্রে যুক্ত ব্যঞ্জন হয়েছে, এখানে কিন্তু লাল রং করে দেওয়া নেই। তারপরে দেখো আছে প্রকাণ্ড, পয় র ফলা কয়াকার মধ্যাহ্নয় ডয়, প্রকাণ্ড। দৃপ্ত, দয়রি পয়তয়, দৃপ্ত। প্লাবন, পয় লয় আকার ব দন্তান্ন, প্লাবন। ফ্যাকাশে, ফয় জ ফলা আকার কয়াকার দন্ত স একার, ফ্যাকাশে। এবার বলছে চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। চলো আমরা দেখে নিই কোন কোন বর্ণ একত্রে যুক্ত ব্যঞ্জন হয়েছে। দেখো আমরা পড়েছিলাম পয় র ফলা, প এবং র একত্রে এখানে লেখা হয়েছিল। পয় তয় প এবং ত, পয় তয়। পয় লয় প এবং ল, পয় লয়। ফয় জ ফলা ফ অন্তর্য, ফয় জ ফলা। ফয় র ফলা ফ র, ফয় র ফলা। এসো একই রকমের নতুন কথা শিখি। দেখো যেমন প্রচুর, পয় র ফলা চয়সু র, প্রচুর। ফ্রক, ফয় র ফলা ক, ফ্রক। ফ্যান, ফয় জ ফলা আকার দন্তান্ন, ফ্যান। আপ্লুত, আ পয় লয় হস্যু ত, আপ্লুত। সপ্তাহ, দন্ত স পয় তয় আকার হ, সপ্তাহ। নিচে দেখো বলছে দাগ দিয়ে শব্দ খুঁজে বার করি ও লিখি। দেখো এখানে বেশ কিছু বর্ণ যুক্ত ব্যঞ্জন এলোমেলো করে দেওয়া আছে শব্দ ছকের মতো, এবং তার পাশে কিন্তু এখানে আমাদের জন্য জায়গা করে দেওয়া আছে। আমাদের এই শব্দ ছকের মধ্যে দিয়ে একটি সঠিক অর্থপূর্ণ শব্দ বার করে এখানে লিখতে হবে। দেখো একটি করে দেওয়া আছে এখানে, দেখো ফয় জ ফলা আকার দন্তান্ন ফ্যান, আমরা কিন্তু এখানে ফ্যান শব্দটি পড়েছি। তাহলে দেখি আর কি শব্দ এখানে হতে পারে। দেখো এখানে কিন্তু একটি হবে আ ফয় র ফলা হর্ষি কয়াকার, আফ্রিকা। দেখো একটি শব্দ কিন্তু আমরা পেয়ে গেলাম, শব্দটি হলো আফ্রিকা। তাহলে আফ্রিকা বানান কি? আ ফয় র ফলা হর্ষি কয়াকার আফ্রিকা। তারপর দেখো আরো একটি আমি দেখতে পাচ্ছি, সেটি হলো সপ্তাহ, দন্ত স পয়তয় আকার হ, সপ্তাহ, দন্ত স পয়তয় আকার হ, সপ্তাহ। তারপরে দেখো আরো একটি হবে পয় র ফলা ভয় হস্যু প্রভু, পয় র ফলা ভয় হস্যু প্রভু। তারপরে দেখো আরো একটি হবে আ পয় লয় হস্যু ত, আপ্লুত, আ পয়লয় হস্যু ত, আপ্লুত। তাহলে কি কি শব্দ আমরা পেলাম? দেখো আমরা একটি পেয়েছি আফ্রিকা, আ ফয়রা ফলা হস্যি কয়াকার আফ্রিকা। আরেকটি হলো সপ্তাহ, দন্ত স পয়তয়াকার হ, সপ্তাহ। প্রভু, পয় র ফলা ভয়স্যু, দেখো পয় র ফলা ভয়স্যু প্রভু। আপ্লুত, আ পয়লয়সু ত, আপ্লুত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের পড়াগুলো কিন্তু তোমরা খুব মজা করেছো এবং মজা করে কিন্তু পড়াগুলো তোমরা বুঝতে পেরেছো। নিশ্চয়ই তোমরা এভাবেই কিন্তু বাড়িতে শব্দগুলো বার করে লিখতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এমন শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।